দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে সাকিব হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনারা উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে আসছি। আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁস রয়েছে। হাঁসটার জাত হচ্ছে খাকি ক্যাম্বেল। তা প্রিয় দর্শক, আপনারা জানেন খাকি ক্যাম্বেল হাঁস হয়েছে একটা বাংলাদেশের সেরা হাঁস, ডিমের জন্য একটা সেরা হাঁস। প্রিয় দর্শক, আর একটা বিশেষ কথা হয়েছে, এই সম্পূর্ণ হাঁসই আপনার ভ্যাকসিন কমপ্লিট করা, কৃমি ডোজ কমপ্লিট করা। দেখতে পাচ্ছেন আমার সামনে হাঁস, আয় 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 আয়। তো প্রিয় দর্শক, আমি আপনার সামনে কিছু কথা বলবো। হাঁসটার বয়স 4 মাস প্লাস। তো প্রিয় দর্শক, এরকম শেড আমার ওই যে দূরে একটা শেড দেখতে পাচ্ছেন, ওইটা একটা আলাদা শেড, ওইটা ডিমের মুখোমুখি হাঁস, আর এটা হচ্ছে 4 মাস প্লাস হাঁস। তা আপনার দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আপনারা যদি চান যে 2 মাসের হাঁস, 1 মাসের হাঁস বা 3 মাসের হাঁস, 4 মাসের হাঁস, 5 মাসের হাঁস বা রানিং ডিমের হাঁস, যে কোনো ধরনের হাঁস আপনারা চান, আমি সব ধরনের হাঁস আপনাকে দিতে পারবো। আমার এরকম শেড আছে প্রায় 60টার মতো, বিভিন্ন জায়গায় আমার হাঁসগুলো লালন পালন হচ্ছে। তে আপনারা যদি এরকম একটা খাকি ক্যাম্বেল বা এক গ্রেডের হাঁস দিয়ে ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস দিয়ে আপনারা একটা ভিডিও করে আপনারা যদি একটা খামার করতে চান, তো অবশ্যই সাকিব হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।